ও কারেন্টের বিল নিকালা ভাই, দেখেন তো আমার কারেন্ট বিলটা কয় টাকা হইতেছে।
তোমার কারেন্টের বিল একশো বিশ, একশো বিশ দেখা যাচ্ছে। আহ, দাঁড়াও, তোমার কারেন্টের বিল তাহলে একশো দশ আর ওইদিকে শূন্য, একশো বিশ।
একশো বিশ। ও কারেন্ট হয় একশো বিশ ইউনিট, তার মানে কয় টাকা কারেন্ট বিল উঠতে পারে? দেখা যাচ্ছে আপনি বিল দিয়ে গেলেন, আমার কাছে টাকা নেই, এই জন্য শুনছি।
ওই সাতশো, আর মিনিমাম চার্জ হচ্ছে পঞ্চাশ টাকা।
এই মিনিমাম চার্জটা কি?
ভাই ওই মিনিমাম চার্জ আসছে যে, এই যে আমরা আসি না খাটনাঘাট খাটাখাটনি করি, এই যে খাটাখাটনি করে আমাদের যে বিলটা হয় পঞ্চাশ টাকা করে, আমাদের জায়গায় দিচ্ছি, বিল লিখে যাচ্ছি, আসছি, যাতায়াত খরচ যা হয় এইটা আসছে মিনিমাম চার্জ।
মিনিমাম চার্জ আমরা দেবো কেন? কোম্পানি কি করতেছে?
ভাই কোম্পানি তো দেয়, কোম্পানি বেতন দেয় না আমাদেরকে, কিন্তু আমাদের যে এক্সট্রা খরচ লাগে না, এই যে বিল সেট খাতে হয় আসতে যাতে, এই- এইগুলো মনে করেন যে এই আপনাদের এই মিনিমাম চার্জ থেকে কাটা হয়। এই দেখা যাচ্ছে কোম্পানি সব স্টাফদের দিতে হয় না টাকাগুলো, তাই প্রত্যেক জন প্রতি পঞ্চাশ টাকা করে নিই আমরা। আবার ভাই এই যে মিটার ভাড়া, এই যে মিটার বাসায় দিয়ে গেছে না, এই মিটার ভাড়া বাবদ তো ভাই মনে করেন যে পঞ্চাশ টাকার মধ্যে ধরা হয় মিটার ভাড়া বাবদটা।
ও ভাই তাহলে আরো তিরিশ টাকা নেন।
কিসের টাকা ভাই আরো তিরিশ টাকা নেবো?
আপনাদের বাজার টাজার করতে হয় না, আরো তিরিশ টাকা লেখেন।
ভাই ওই করলে আমাদের চাকরি থাকবে না।
কেন চাকরি থাকবে না কেন?
আমাদের তো বেতন দেয় কোম্পানির থেকে।
ও আপনার চোর হলেও তাহলে ইমানদার আছেন না?
হ্যাঁ ভাই।
সাতশো বিশ টাকার মিনিমাম ভাড়া কয় টাকা হচ্ছে ভাই?
ভাই তাহলে আসছে যে আপনার সাতশো বিশ টাকা মিটার ভাড়া, আর পঞ্চাশ টাকা মিনিমাম ভাড়া, আর এই মিটারের ভাড়া আছে ষাট টাকা। খালি ভাই মোট ভাই আটশো তিরিশ টাকা হইলো আপনার।
ভাই মিটার ভাড়া না কি বললেন আবার?
হ্যাঁ ভাই, মিটার ভাড়া, ওই যে আমাদের কোম্পানিতে এসে মিটার লাগাই দিয়ে গেছেন আপনার জন্য, এর জন্য প্রতি বছর ভাড়া দেওয়া লাগে।
আমি কি আমার হয়ে যাচ্ছে নাকি ভাই? মিটার ভাড়া আমি দেবো না আপনারা দেবেন? মিটার তো আমার বাড়ি রয়েছে ভাই, প্রতি বছর বছর ভাড়া আপনারা আমার দেবেন, আমি দেবো কেন ভাড়া?
ভাই এটা মানে চলে আসছে, বছর বছর হয়ে আসছে, বাপ দাদা দিয়ে এসে আপনাদের, আপনারাও দিতে হয় এরকম। সরকারের যা আইন, আমাদের কোম্পানির যা নিয়ম, তাই তো করতে আসছে। এলাকার সবাই দেখছে মিটার ভাড়া, তাই তো বাদছে না, আপনার বাদবে কি করতে? আপনার কি ষাট টাকার বাদবে?
কেউ না বাদলে ভাই আমার বাদ দে, আমার জোন খারাপ টাকা ভাই।
ভাই কারো যদি না বাদে, যদি আপনার যদি বাদে শুধু, তাহলে আপনি কোম্পানির কাছে যেতে পারেন, কোম্পানি গিয়ে অভিযোগ করে দিয়ে আসতে পারেন। ভাই আমি গেলাম ভাই তাহলে।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনার একটা জিনিস দেখাবো ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি দেখাবেন আপনি আবার?
এই যে ভাই তার বছরের পর যুগ যুগ আমার জমির উপর থাকছে, আমার গাছের উপর থাকছে, এর ভাড়া দেবে কি?
ভাই এই যে আপনার যে জমির উপর থাকছে যুগের পর যুগ, বছরের পর বছর, তা ভাই এটা তো আমি বলতে পারবো না ভাই। আমার দায়িত্ব শুধু ওই যে মিটারে গিয়ে কারেন্টের ইউনিট ধরে যোগ বিয়োগ করে বিলটা নিয়ে আসা। তাই এই যে এর ভাড়া কে দেবে সেটা আমি বলতে পারছি না ভাই। ভাই, ভাড়া তো আপনিই দেবেন, কিন্তু আপনার তার এর ভাড়া তারা আমরা নিই না, আমরা তো মিটার ভাড়াটাই নিই।
ভাই মিটার তো আমি লাগাইনি, তাও মিটারে ভাড়া নিচ্ছে।
তার এটা ভাড়া নেন, তারও তো আমি লাগাইনি, তাও এত গরমের মধ্যে কারেন্ট চললে চোদ্দ বার।
ভাই এটা আমার কিছু করার নেই ভাই, কারেন্ট গেলে কারেন্ট দায়িত্ব তো আমি নেই, আমি শুধুমাত্র দায়িত্বে আছি এই যে আপনাকে বললামই তো, ওই যে মিটারের ইউনিট নিয়ে আমি শুধু লিগালি কাজ করা ভাই। তা আপনি ভাই থাকেন, আমি ভাই চলে আসছি, আমাকে আটকান না আপনি। ওই আপনার বিল তাহলে ভাই আটশো তিরিশ টাকা দিয়ে দিয়েন, আর না হলে মনে করেন যে কারেন্টের কারেন্ট আপনার কেটে দেওয়া হবে বা- বাড়িতে, আমার কিছু করার থাকবে না তখন আর।
কারা কারা আমার মধ্যে তীব্র প্রতিবাদ জানাতে চান, কারা কারা আমার সাথে একমত শুধু বিদ্যুৎ বিল দেবো কিন্তু মিটার ভাড়া দেবো না, তারা তারা কমেন্ট করুন। আসতে হলে দেখতে হবে চ্যানেলের নাম একটাই, লোকাল হিরো টু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।